পরমাণু কার্যক্রম নিয়ে উত্তেজনা তুঙ্গে যুক্তরাষ্ট্র ইরানের। তারপরও চেষ্টা চলছে আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছানোর, কিন্তু সেই প্রচেষ্টা বানচাল করতে ষড়যন্ত্র করছে ইরানের চিরশত্রু ইসরায়েল, এমনটাই অভিযোগ তুলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বুধবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে আরাকচি বলেন, কূটনৈতিক প্রচেষ্টা ভেস্তে দিতে ইসরায়েলি শাসক গোষ্ঠী ও কিছু বিশেষ গোষ্ঠীর প্রবল চেষ্টা এখন আর গোপন নেই। তারা নানা রকম পন্থায় এই সংলাপকে ভেঙে দিতে চাইছে। তিনি জানান, অতীতে ইরানে পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা, কারখানায় অন্তর্ঘাতমূলক হামলা এবং সাইবার আক্রমণের নজির রয়েছে। সেই অভিজ্ঞতার ভিত্তিতে এখন নিরাপত্তা সংস্থাগুলো সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা যে কোনো ধরনের আগ্রাসন বা ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের সঠিক জবাব দিতে প্রস্তুত। আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা ও গোয়েন্দা বাহিনী সর্বদা জাগ্রত রয়েছে। তিনি অভিযোগ করেন, ইরানকে ঘিরে মিথ্যা প্রচার চালানো হচ্ছে আন্তর্জাতিক পরিসরে। জনমতকে বিভ্রান্ত করার জন্য নানা গুজব ও অতিরঞ্জিত তথ্য ছড়ানো হচ্ছে। কল্পিত স্যাটেলাইট চিত্র ব্যবহার করে ভয়ভীতিও সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রম সম্পর্কে ভুল বার্তা ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, বাস্তবতা হচ্ছে ইরানে উৎপাদিত প্রতি মিলিগ্রাম ইউরেনিয়াম আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর স্থায়ী নজরদারির আওতায় রয়েছে। এ নিয়ে অমূলক ভয়ের কোনো জায়গা নেই। একটি বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, আগামী শনিবার ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে তৃতীয় দফার পরোক্ষ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের আলোচনা অনুষ্ঠিত হবে ওম্যানের রাজধানী মাস্কটে। আলোচনায় উভয় দেশের পারমাণবিক ও অর্থনৈতিক বিশেষজ্ঞরা অংশ নেবেন এবং ইস্যুগুলোর কারিগরি দিক যেমন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমা, নিষেধাজ্ঞা প্রত্যাহার ও পর্যবেক্ষণ ব্যবস্থা ইত্যাদি নিয়ে আলোচনা করবেন। সূত্রটি জানিয়েছে, এই আলোচনাও ওমানি মধ্যস্থতায় পরোক্ষভাবে অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত চুক্তি হয়নি, তবে সম্ভাবনা রয়েছে। গত 2 সপ্তাহে ইরান ও যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ওম্যান এবং ইতালির রোমে দু দফা আলোচনার টেবিলে বসেছে। এসব বৈঠকে মূলত পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ, নিষেধাজ্ঞার শিথিলকরণ এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কেন্দ্রীয় আলোচনা হয়েছে। ইরানের এই কূটনৈতিক প্রচেষ্টা এমন এক সময়ে হচ্ছে যখন গোটা মধ্যপ্রাচ্যই উত্তপ্ত। গাজায় চলমান যুদ্ধ, ইয়েমেন ইসরায়েল সংঘর্ষ এবং হরমুজ প্রণালীর সামরিক উত্তেজনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এরই মাঝে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে এমন আলোচনার উদ্যোগ কেবল আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ।
বিশ্লেষকরা বলছেন, এই আলোচনার ভবিষ্যৎ নির্ভর করছে রাজনৈতিক সদিচ্ছা, আন্তর্জাতিক চাপ এবং ইসরায়েল ও তাদের মিত্রদের অবস্থানের ওপর। এখন দেখার বিষয়, এই আলোচনায় কোনো বাস্তব অগ্রগতি হয় নাকি চক্রান্তের কারণে ভেস্তে গিয়ে ইরানের অভিযোগই সত্য প্রমাণিত হয়।